এই খাবার হজম প্রক্রিয়ার সাথে আপনার বুক জ্বালাপোড়া কেন করবে? আমি শুরুতেই বলছি স্টোমাক দুইটা পর্দা বন্ধ করে খাবারটা পেষণ করতেছে। তো স্টোমাকের উপরের যে কপাটিকা আছে, যেটাকে আমরা বলি lower esophageal sphincter, এটা যখন দুর্বল হবে, ঠিকমতো বন্ধ হবে না, তখন স্টোমাকের ভিতরের যে অ্যাসিডগুলো আছে এটা উপরে আসা শুরু করবে। কারণ নিচের দিয়ে কি পেষণ হচ্ছে, যে পেষণ হবে তখন দুইটা সাইড বন্ধ থাকতে হবে, কিন্তু দুইটা সাইড তো একটা তো বন্ধ হচ্ছে না, একটা তো খুলে যাচ্ছে, যার ফলে অ্যাসিডটা উপরে চলে আসছে। নর্মাল মানুষ যেটা মনে করেন যে পেটের ভিতরে অ্যাসিড বেশি তৈরি হয়েছে এই জন্য আমার বুক জ্বালাপোড়া করতেছে, অথবা পেটের মধ্যে গ্যাস তৈরি হয়েছে সেই গ্যাসের কারণে আমার বুক জ্বালাপোড়া করতেছে। আসলে কোনোটাই সঠিক নয়। পেটের ভিতরে বা স্টোমাকে কখনোই গ্যাস তৈরি হয় না, গ্যাস আরো নিচে তৈরি হয়। নর্মালি আপনার পেটে কিছু গ্যাস যাইতে পারে, সেটা খাবারের সময় আপনি বাতাস গিলে ফেলতেছেন, ওগুলো ঢেকুরে বের হয়ে আসে। যেটা হয় গ্যাস্ট্রিকের সমস্যায়, যে আপনার পেটের যে অ্যাসিডগুলো আছে এই অ্যাসিডগুলো উপরে উঠে ইসোফেগাসে চলে আসে। এখন অ্যাসিড যখন আপনার উপরে উঠে আসে ইসোফেগাসে, ইসোফেগাসে প্রোটেক্টিভ মেকানিজম নাই, যার ফলে ইসোফেগাস জ্বালা যন্ত্রণা করে। কিন্তু ফিলিংটা মনে হয় যে পেট থেকে গ্যাস উপরের দিকে উঠতেছে। কখনোই গ্যাস উঠে না, আপনার পেটের অ্যাসিডটা আপনার খাদ্যনালীর লোয়ার অংশটা, নিচের অংশকে জ্বালিয়ে দেয়, যার ফলে মনে হয় যে বুক জ্বালাপোড়া করে বা গ্যাস্ট্রিকের সমস্যা আমরা বলি। এখানে মেইন সমস্যা অ্যাসিড না, বা অ্যাসিড বেড়ে গেছে এইটাও না, বরং আপনার অ্যাসিডের অ্যাসিডিটি বা অ্যাসিড যে শক্তিশালী অ্যাসিড হয় সেটা কমে গেছে, যার ফলে আপনার স্টোমাকের উপরের যে কপাটিকা আছে সেটা ঠিক মতো বন্ধ হচ্ছে না, আমরা যেটাকে বলি lower esophageal sphincter. মূলত আমরা যখন খাবার খাই এই খাবারটা পেটে আসে, মানে স্টোমাকে আসে, স্টোমাকে এসে জমা হয়। স্টোমাক এই খাবারটাকে আবদ্ধ করে, মানে স্টোমাকের দুইটা পর্দা থাকে, উপরে একটা থাকে নিচে একটা থাকে। এই স্টোমাক এই দুইটা পর্দা বন্ধ করে এই খাবারটাকে চিবাইতে থাকে এবং নরম বা তরলের আকারে নিয়ে আসে। কারণ আমরা যে শক্ত খাবার খাচ্ছি বা অন্যান্য যে খাবারই খাচ্ছি সেগুলো কিন্তু পেট হজম করতে পারবে না। পেট শুধুমাত্র তরল জাতীয় যে খাবারগুলো আছে এগুলাকে হজম করতে পারে। তো শক্ত আপনি বিস্কুট মাংস যাই খাচ্ছেন, এটা আপনার পেটের ভিতরে বিভিন্ন এনজাইম সিক্রেট হবে, পেট বারবার মোচড় দিবে, দিয়ে দিয়ে এটাকে তরল করবে, তখন আমরা শোষণ করতে পারবো।
তো স্টোমাকে যখন খাবারটা এরকম পিষান হয়, ওই সময় স্টোমাকে অ্যাসিড সিক্রেট হয়। অ্যাসিডটা কেন সিক্রেট হয়? অ্যাসিডটা সিক্রেট হয় যে খাবারের ভিতরে যেন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস যা আছে এগুলোকে মেরে ফেলার জন্য। পাশাপাশি এই অ্যাসিড যখন সিক্রেট হবে, কিছু কিছু এনজাইম অ্যাক্টিভেট হয়। পেপসিন আছে, যেটা হচ্ছে আমাদের আমিষ জাতীয় খাবার বা প্রোটিন জাতীয় খাবার হজম করতে সাহায্য করে। তো আপনি নরমালি যখন গ্যাসের ওষুধ খেয়ে অ্যাসিডটাকে কমায় দিচ্ছেন, আপনার খাবারে কিন্তু ব্যাকটেরিয়া রয়ে গেল। সেই ব্যাকটেরিয়াগুলো পেটের নিচে গিয়ে আপনার পেট খারাপ করে দিবে। তো এখন এই খাবার হজম প্রক্রিয়ার সাথে আপনার বুক জ্বালা পোড়া কেন করবে? আমি শুরুতেই বলছি স্টোমাক দুইটা পর্দা বন্ধ করে খাবারটা পেষণ করতেছে। তো স্টোমাকের উপরের যে কপাটিকা আছে, যেটাকে আমরা বলি lower esophageal sphincter, এটা যখন দুর্বল হবে, ঠিকমতো বন্ধ হবে না, তখন স্টোমাকের ভিতরের যে অ্যাসিডগুলো আছে এটা উপরে আসা শুরু করবে। কারণ নিচের দিকে কি পেষণ হচ্ছে, যে পেষণ হবে তখন দুইটা সাইড বন্ধ থাকতে হবে, কিন্তু দুইটা সাইড তো একটা তো বন্ধ হচ্ছে না, একটা তো খুলে যাচ্ছে, যার ফলে অ্যাসিডটা উপরে চলে আসছে। পেটের ভিতরে অ্যাসিডটাকে সহ্য করার মতো মিউকাস মেমব্রেন থাকে। পেটে যে অ্যাসিড সিক্রেট হয় আমাদের জ্বালা পোড়া হয় না, এটার প্রোটেক্টিভ মেকানিজম আছে। কিন্তু খাদ্যনালী বা ইসোফেগাসে যখন এই খাবারটা আসতেছে অ্যাসিড নিয়ে, সেখানে কিন্তু কোনো প্রোটেকশন থাকে না, যার ফলে সেখানে বারবার ইরিটেশন হয় এবং ঘা হয়, আমাদের অনেক অস্বস্তি লাগে।